Hello everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। সুজিত পিয়ালির ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। গুড মর্নিং বন্ধুরা, আজকে হচ্ছে বৃহস্পতিবার। সকালবেলায় উঠেই আগেই চালিয়ে দিয়েছি হচ্ছে পাম্প, কারণ গরম পড়তে না পড়তেই শুরু হয়ে গেছে হাজারো বার করে কারেন্ট যাওয়া আর হচ্ছে ভোল্টেজ লো থাকা। তো যথারীতি পাম্প চালানো যায় না, তাই জন্য কি না সকালবেলায় উঠেই আগেই এই কাজটা সেরে নিচ্ছি। এখন অবধি কিন্তু আমরা চাও খাইনি। ওইদিকে কাজটা সেরে এসে এখন নিয়ে বসে পড়েছি হচ্ছে গরম গরম চা। হ্যাঁ, সকালের দিকটা কিন্তু অনেকটাই হালকা ওয়েদার, বেশ ভালোই লাগে, হালকা হালকা হাওয়া। কিন্তু তারপরে কিন্তু আজকাল ভালোই রোদ উঠছে, ভালোই গরম লাগছে। আর এখন কিন্তু আমরা এই জাস্ট একটু ফ্যানটা চালালাম। তোমরা কারা কারা ফ্যান চালানো শুরু করেছো অবশ্যই কমেন্টে জানাতে পারো। আর আখির তো স্কুল ছুটি, কারণ কি না ওই উচ্চ মাধ্যমিকের পরীক্ষা যেহেতু চলছে, সেই জন্য 1 তারিখ থেকে মানে আগামীকাল তোমরা আর কি যখন এই ভিডিওটা দেখবে তো সেদিন থেকেই ওর কিন্তু স্কুল শুরু হয়ে যাবে, এই আর কি। তো চলো এখন অনেকক্ষণ পর আবার নতুন করে ভিডিওটা অন করলাম, কারণ কি না বা রুটি যখন করেছি তখন আর ভিডিওটা শ্যুট করিনি। আজকে কোনো রকম তরকারি করছি না, শুধুমাত্র মিষ্টি দিয়েই রুটিটা খাওয়া হলো। ওইটুখানি সকালবেলায় ভিডিও করেছি, তারপরে আর কোনো রকম ভিডিও করা হয়নি। আজকে হচ্ছে শুক্রবার, আমি আবার পরের দিন দিয়ে ভিডিওটা শুরু করছি। অ্যাকচুয়ালি তোমাদেরকে যেই বিষয়টা নিয়ে আমি কথা বলতে চাইছি, অ্যাকচুয়ালি আমাদের তো বাড়িতে আমাদের এখন বাড়ি নেই, এটা হচ্ছে বড় একটা বিষয়। তো বাড়িতে হাত দেবে সেসব বিষয় নিয়ে ভাবনা চিন্তা কথাবার্তা এইসব চলতে চলতে না মানে কাজ আর করতে ইচ্ছা করে না, তাই জন্যই আর কি ওইটুখানি আগের দিনের ভিডিওটা আমি করেছি। আর এই দেখো এখানে রেডি করে ফেলেছি হচ্ছে চিড়ে ভাজা, মটরশুঁটিও দিয়েছি এর মধ্যে একটু। যাই হোক, টিফিন টিফিন খেয়ে এখন আবার চলে এসেছি যথারীতি দুপুরে রান্নাবান্না নিয়ে। আগের দিনকে তো দেখিয়েছি তোমাদের দাদাভাই মাছ নিয়ে এসেছিলো, তো সেখানেই মাছ ভাজা করে রেখে দিয়েছিলাম, সেটাই আজকে জাস্ট একটু ঝোল করব। আর দেখি আর সাথে কি করা যায়, এখনও রেডি করিনি যে কি করব রান্নাবান্না, তাই জন্য তোমাদেরকে বলতে পারছি না। তো যাই হোক, যে কথাটা বলছিলাম, আমাদের যেহেতু বাড়িতে হাত দিতে হবে, তো সেই সব নিয়ে কিছু কথাবার্তা, কিছু অনেক কাজকর্ম চলছে, মানে একটা বড় বিষয়। তো এইসব নিয়ে ভাবনা চিন্তা করতে করতে আমাদের মানে খানিকটা সময় নষ্ট হচ্ছে। সময় নষ্ট বলতে কি, মানে আমি ভিডিও ভালোভাবে করতে পারছি না। থাকে না একটা যে কোনো একটা কাজ করতে গেলে বা হাজারো চিন্তাভাবনা থাকে, তো এই আর কি, এইসব নিয়ে একটু আছি, টেনশন বলতে পারো। তো জানি না কবে কি তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে পারবো। আস্তে আস্তে কাজটা যতদিন না ঠিকঠাকভাবে শুরু হচ্ছে, ঠিকঠাকভাবে সব কিছু হচ্ছে, তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে পারছি না, এই আর কি। অ্যাকচুয়ালি বাড়িতে হাত দেওয়া তো আর মুখের কথা না, তাই না বলো? অনেকটা সময়, অনেকটা ভাবনা চিন্তা, অনেক কিছু প্ল্যান সব কিছু করে তারপরে একটা বাড়িতে হাত দিতে পারবো। এই জন্যই আর কি প্ল্যান করা, তারপরে কথাবার্তা, ভাবনা চিন্তা নিয়েই এখন সময়টা কাটছে, ওই জন্য ভালোভাবে ভিডিও করতে পারছি না।
এটা কে এসেছে আমাদের বাড়িতে? কে এসেছে? একটা পুচকু মেয়ে আরবি এসেছে, গুড়িয়া এসেছে, গুড়িয়া। আস্তে আস্তে খাও, আস্তে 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 আস্তে, একটু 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 কমতো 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 কমতো, জুয়ে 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 জুয়ে, এই এই খাও খাও খাও, কম মম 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 করে খাও। এটা ধয় হাতে ধয়।
পুচকেটাকে দেখে আগে গ্যাসটাকে অফ করে রেখেছিলাম, রান্নাটাকে অর্ধেক রেখে দিয়ে ওর সঙ্গে কিছুক্ষণ সময় টময় কাটালাম, তারপরে গিয়ে আবারও রান্নাঘরে চলে আসলাম। আর যেই পুচকেটাকে দেখালাম এটা আমার পিসতুতো দেওরের মেয়ে, ওর অন্নপ্রাশনেই আমি অন্নপ্রাশনটাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করেছিলাম, তোমাদের মনে আছে কিনা জানি না। তো দেখো এদিকে আমার কিন্তু মাছের ঝোলটা কমপ্লিট হয়ে গেছে। আর এর সাথে আরও একটা কিছু রান্না করতে হবে, কারণ এক পদ দিয়ে আর কীভাবে খাওয়া যাবে, তাই জন্য একটু লাউ ঘন্ট করব। এই সব নানান আর কি চিন্তাতেই বলতে পারো, রান্না বান্নার আর আমার কোনো রকম ইচ্ছে করছে না, বা রান্নার কোনো রকম ধরন ধারণ নেই। তোমাদের দাদাভাই আবার দেখতে এসছে যে আমি কি রান্না করছি। আমি বলছি এবার থেকে ডাল আর ভাত খাবে, আর কিছু খাবে না, কারণ আমার একদম রান্না করতে ইচ্ছে করছে না, এই আর কি। দেখবে মন ভালো থাকলে কিন্তু রান্না করতে, সমস্ত কাজ করতে খুব ভালো লাগে, কিন্তু যদি মন ভালো না থাকে না, তখনই কিন্তু হয় বড় সমস্যা, মনটাই হচ্ছে বেশি। তো যাই হোক, মন খারাপের কারণটা না আরও অন্য আরেকদিন বলবো। এখন বসিয়ে দিচ্ছি হচ্ছে লাউ ঘন্ট, দিয়ে দিয়েছি হচ্ছে তেজপাতা আর জিরে ফোড়ন, আর এখন যে লাউগুলো কুচিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। ঘন্টটাতে তো ফোড়ন দিয়ে একবারে বসিয়ে দিলাম, আগে সেদ্ধ টেদ্ধ কিছু করিনি, তাই জন্য এখন শুধুমাত্র নুন দিয়েছি, এই জন্যই সাদা সাদা লাগছে। হলুদটা এখনই দেবো না, আমার শাশুড়ি মাও বলতেন আর আমার মাও বলে যে লাউয়ের তরকারিতে আগে আগে যদি হলুদ দেওয়া হয় না, মানে লাউটা সেদ্ধ হওয়ার আগে, তাহলে লাউ আর সেদ্ধ হতে চায় না, খুব সমস্যা ক্রিয়েট করে, তাই জন্য দেবো না, সবার লাস্টেই দেবো। আর এই আজকে তোমাদের দাদা, আজকে না, আগের দিনকে যে বাজার থেকে লঙ্কাগুলো এনেছে, এই যে 3 পিস লঙ্কা দিলাম, এইতে এত পরিমাণে যে ঝাল হবে যে কি বলবো।
যাই হোক, রান্না তো আমার প্রায় হয়েই আসলো। এটাকে বসিয়ে দিয়ে কিছু বাসনপত্র মাজামাজি করেই যাবো হচ্ছে স্নান করতে। স্নান সেরে পুজো সেরে এখন চলে এসেছি ভাত দিতে। তোমাদের দাদাভাই তো দেখলেই এসে গেছে, ওই দেখলো আমি কি কি রান্নাবান্না করেছি, রান্না কত দূর হলো। তারপরে এখন গেছে হচ্ছে স্নানে। আখি গেছিলো হচ্ছে গানের ক্লাসে, ওদের আবার কিছুদিন পরে প্রোগ্রাম আছে, দোল তো চলে আসলো, তো ওই দোলের দিনকে হয়তো প্রোগ্রামটা থাকবে, এখন আমি সঠিকটা বলতে পারছি না, তাই জন্য রিহার্সাল চলছে, তো তাই জন্য ওকে গানের স্কুলে যেতে হচ্ছে। অ্যাকচুয়ালি তো বাড়িতে বসেই শেখে, এই হচ্ছে কথা। আর আজকের ব্লগটা না খুব বেশি বড় করিনি, এই খাওয়া দাওয়ার পরেই শেষ হয়ে যাবে ব্লগটা আমার। তো কারণটা তো বললাম, এক কথা বারবার বললে তোমাদেরও শুনতে ভালো লাগবে না, তাই আর কি। তোমাদের কাছে তো একটাই আমার রিকোয়েস্ট থাকবে যে যদি ব্লগটা কোনোভাবে তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমার এই চ্যানেলটার পাশে থেকো, আর অবশ্যই একটা লাইক করে যেও, একটা ছোট্ট করে মিষ্টি করে কমেন্ট করে যেও। তোমরা যদি একটা লাইক করো, একটা কমেন্ট করো, তবে কিন্তু আমার নতুন ভিডিও করতেও খুব ভালো লাগে, আর এই আর কি আনন্দও পাই কিন্তু। চলো কি কি রান্না করেছিলাম, এই যে মাছের ঝোল করেছিলাম আলু দিয়ে, বেশ সুন্দর হয়েছে কালারটা, আর করেছি হচ্ছে লাউ ঘন্ট। ব্যাস এই দিয়েই আজকে খাওয়া দাওয়ার পর্ব আমরা কমপ্লিট করব। তো চলো আজকের মতো টাটা বাই, ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে ভালো রেখো।